হ্যালো বন্ধুরা, আবারও আজকে নতুন রেসিপি নিয়ে চলে এলাম। এটা হচ্ছে মাটন কারি। মাটন কারি অনেকভাবে অনেকে খেয়ে থাকো, এটা একটু অন্যরকম। এটা একবার বানিয়ে খেয়ে দেখবে, দেখবে খুব ভালো লাগবে। আর বানানো খুব সহজ আর এটা হেলদিও। দেখো, এর জন্য আমার লাগছে এই যে গাজর, আলু। তো তোমরা দিতেও পারো না দিতেও পারো। আমি এখানে গাজর আলু দিয়েছি একটু হেলদি বানানোর জন্য। কেননা এই অনেক সময় দেখবে যে সবজি এমনিতে খাওয়া হয় না, তখন ভাববে একটা কিছু বানিয়ে আমি সমস্ত রকম স্বাদ পেতে চাই। সেজন্য আলু আর গাজর দিয়ে যদি মাটন এইভাবে বানাও, খেতেও তো ভালো লাগবে, সঙ্গে খুব হেলদিও হবে। আলুটাকে তার জন্য ভেজে নিচ্ছি আমি, গাজরটাকে একসাথে ভেজে নিচ্ছি। এগুলো আগে থেকে ভেজে নেবে, ভেজে নিলে হবে কি টেস্ট একটু আর একটু বেশি লাগে ভালো। আর এই যে ভেজে নেওয়া হয়ে এসছে আমার প্রায়, এবার এগুলো উঠিয়ে নেব আমি। লাল লাল করে খুব বেশি ভাজার দরকার নেই, এগুলো মাংসের সাথে আবার সেদ্ধ হবে বলে। তোমরা চাইলে আলু সবজিও দিতে পারো, আমার কাছে এই দুটোই ছিল, আলু আর গাজর, তাই আমি আলু আর গাজর দিয়েছি। এরপর তেলের মধ্যে সামান্য পরিমাণে জিরে ফোড়ন, একটা তেজপাতা দিয়ে ভালো করে গন্ধ যখন উঠে যাবে তেলের মধ্যে, তখন আমি এখানে হালকা চিনি দিয়ে নেব। চিনিটা প্রথমেই দিলে রঙটা খুব ভালো আসে, পরেও দিতে পারো তোমরা, কিন্তু রঙের জন্য আমরা প্রথমে দিই। সামান্য পরিমাণে হলুদ, দিয়ে পেঁয়াজটা দিয়ে নিলাম। এবার পেঁয়াজটা যখন ভাজা ভাজা হয়ে আসবে তখন বাকি জিনিসগুলো দিয়ে নেব। দেখো পেঁয়াজটা মোটামুটি ভাজা ভাজা হয়ে এসছে। এরপর আমি রসুন বাটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিয়েছি, সামান্য পরিমাণে জল দিলাম, জল দিয়েও কষিয়ে নিয়েছি। এটা হচ্ছে মেন কষানোর ক্ষেত্রে সব থেকে, যে কোনো রান্নায় দেখবে কষানোর উপর নির্ভর করে যে কোনো রান্নার টেস্ট। তুমি যেমন কষাবে তার উপরে টেস্টটা অবশ্যই নির্ভর করে, তাই ভালো মতন কষিয়ে নিতে হবে। এবার দিয়ে দিলাম লঙ্কা কুচি, টমেটো কুচি, দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি একটুখানি।
যতক্ষণ না এটা গলে যায়, টমেটোটা আর লঙ্কাটা ভালো করে মিশে যায়, ততক্ষণ আমাকে কষিয়ে নিতে হবে। ঢাকা দিয়ে ঢাকা দিয়ে যতটা সম্ভব তাড়াতাড়ি কষিয়ে নেওয়া তোমরা চেষ্টা করো। তো আমি ভালো করে ঢাকা দিয়ে ঢাকা দিয়ে এটা কষিয়ে নিচ্ছি। দেখো নিজে থেকে কতটা জল ছেড়ে এসছে। সামান্য পরিমাণে নুন দিলাম, নুন মানে যতটা লাগে আর কি, সম পরিমাণে সেই নুনটা দিলাম। নুন দিয়ে আবার কষিয়ে নেব। যখন সাইড থেকে দেখবো তেল ছেড়ে এসেছে, দেখো তেল ছেড়ে এসেছিলো আমার, তখন মাংসটা দিয়ে নেবো। এবার মাংসটাকে দিয়েও ভালো করে কষাতে হবে, না তো কাঁচা গন্ধ যে মাংস থাকে যাবে না চট করে। তাই ভালো করে কষিয়ে নিচ্ছি। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়া হলো। যখন আমি পেঁয়াজটা দিয়েছিলাম তারপরে ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে দিয়েছিলাম, কেননা আগে থেকে যদি তেলের মধ্যে দিয়ে নেওয়া হয় তাহলে মশলার যে কাঁচা গন্ধটা চলে যায়। তো আগে চেষ্টা করবে দিয়ে দেওয়ার, যদি অসুবিধা নেই পরেও দিলে, পরে দিলে একটু বেশিক্ষণ ধরে ভাজতে হয় মশলাটাকে। এবার ভালো করে মাংসটা কষিয়ে নিচ্ছি। সামান্য পরিমাণে জল দিলাম, জল দিয়ে কষিয়ে নেবো মাংসটাকে ভালো করে। খুব সুন্দর টেস্টি খেতে হয় এটা, আর খুব হেলদিও হয়। যেহেতু এটা গাজর আর নানা রকম সবজি দিয়ে তোমরা চাইলেও করতে পারো, আর খুবই ভালো হয় খেতে এটা। তোমরা এইভাবে স্টুও বানাতে পারো। স্টুয়ের রেসিপি একদিন তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা যদি চাও আমার কমেন্ট করে অবশ্যই জানিও। তাও কত সুন্দর কালারটা এসছে, গন্ধ খুব সুন্দর এসছে, খেতেও খুব সুন্দর হয়েছিল। জলটা শুকিয়ে গেছে আবার, এরকমভাবে জলটা বারবার শুকিয়ে শুকিয়ে ভালো করে এটা কষিয়ে নিতে হবে যতক্ষণ না মাংসের ভেতরে মশলার টেস্টটা ঢুকে। যখন মাংসের ভেতরে মশলাটা ঢুকে যাবে তখন খুব সুন্দর টেস্টি লাগে খেতে। দেখো গরম মশলা জল দিয়ে দিচ্ছি, এটা শিলনোড়ায় বাটা হয়েছে বলে জল জল হয়েছে। শিলনোড়ার দেখবে টেস্টটাই আলাদা হয় শিলনোড়ায় বাটা। আর মিক্সিতে দিলে হ্যাঁ হয়তো বাটা ভালো করে যায়, কিন্তু টেস্টটা অন্যরকম হয়, কিন্তু শিলনোড়ায় সত্যি খুব ভালো হয়। দেখো কত সুন্দর কালারটা এসেছে, দেখো আমার ভাজা ভাজা হয়ে এসছে। এরপর জল দিয়ে ভালো করে সেদ্ধ করে নেবো এটাকে আমি। আবার রান্নাটা প্রায় হয়ে এলো এটা। এবার জল দিয়ে নিলাম সেদ্ধ হওয়ার জন্য।
তোমরা অবশ্যই বাড়িতে এটা ট্রাই করো আর আমাকে জানিও কেমন হয়েছিল খেতে। এটা দেখবে ভাত, রুটি, পরোটা সবের সাথে খুব ভালো লাগবে খেতে। তো তোমরা কিসের সাথে খেয়েছো সেটাও জানিও আমাকে। এটা তোমরা যদি এমনি খেতে চাও সেটাও খুব ভালো লাগবে, কেন খুব হেলদি এটা। স্যুপ টাইপের, একটু জল দিয়ে যদি বাড়াও জিনিসটা স্যুপ টাইপের হবে, দারুণ লাগে। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। দমে দমে কিছুক্ষণ ধরে আমি এটা করে নেবো। রংটা দেখবে এটা জাস্ট দারুণ এসছে, দেখো রংটা। এই দেখো আমার সেদ্ধ হয়ে গেছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। সেদ্ধ হয়ে গেছে মাংসটা। কমপ্লিট হয়ে গেছে এটা আমার। এখনই দেখে আবারও খেতে ইচ্ছা করছে, দারুণ খেতে হয়েছিল এটা। এবার নামিয়ে নেওয়া হচ্ছে এটা। দেখো কত সুন্দর হয়েছে।